চৌঠা ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম জমা না দিলে তারা আনকালেক্টেড শ্রেণীতে পড়বেন। নয় ডিসেম্বরের পর তাদের আবার ফর্ম ছয় জমা দিতে হবে, অর্থাৎ ফের নতুন করে নাম তোলার জন্য তাদের চেষ্টা করতে হবে। অনলাইনেই আবেদন করা যাবে, এমনটাই নির্দেশ মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের। এদিন সমস্ত জেলার নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সিইও। সেখানেই এনুমারেশন ফর্ম জমা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। দেখা যায়, শহরাঞ্চলের বহু ভোটার এখনও এনুমারেশন ফর্ম জমা দেননি। আলাদা করে শোনা যায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শিলিগুড়ি, হাওড়া, কলকাতার বড় অংশের কথা। আলাদা করে শোনা যায় দক্ষিণ কলকাতারও কথা। এ নিয়ে আলোচনার মধ্যেই নতুন এই নির্দেশ দিতে দেখা যায় মনোজ আগারওয়ালকে। অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যে এসেছেন স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত। একজনও বৈধ ভোটার যাতে বাদ না যায় সে কথা তিনিও জোর দিয়ে বলে দিয়েছেন জেলা নির্বাচনী আধিকারিকদের। পাশাপাশি কোনো অবৈধ ভোটার যাতে লিস্টে না থাকে সে বিষয়ে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে এবারের SIR প্রক্রিয়ায় চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের কথা রয়েছে। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা। এদিকে আঠাশ নভেম্বর পর্যন্ত কমিশন সূত্রে খবর, এখনও পর্যন্ত সাতাশ লক্ষ একাত্তর হাজার ফর্ম আনকালেক্টেড। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার। খুঁজে পাওয়া যায়নি দুই লক্ষ একষট্টি হাজার ভোটারকে। এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছেন আট লক্ষ অষ্টআশি হাজার ভোটার। ডুপ্লিকেট ও ডাবল এন্ট্রি রয়েছে এমন ভোটারের সংখ্যা আটান্ন হাজার একশো চৌষট্টি।